লন্ডন প্রবাসে সুদূরে থাকে আমার একজন আম্মাজান খানম বেগম, আল্লাহ জটিল রোগে আক্রান্ত, কান্না করে করে দোয়া চাইছে, আল্লাহ আমার আম্মাজানকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আমার আরেকজন আম্মাজান লন্ডনের ম্যানচেস্টারে আছেন, মনোয়ারা খাতুন, ওনার পরিবারের মধ্যে যে মুসিবত আছে আল্লাহ আপনি মুসিবত থেকে উদ্ধারে দান করেন। ওনার সন্তানগুলারে আপনি কবুল ও মঞ্জুর করেন। ওনার আম্মাজান অসুস্থ অবস্থায় আছে, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখেন, আমরা গুনাহগার না খান্দার নালায়েক নাচিস, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি। রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমার নামাজের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তাকে দেখেন আজকের জুমার নামাজের মধ্যে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা হাত বাড়াইছেন, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছেন। আল্লাহ পর্দার অন্তরালে জুমার নামাজের পরে মুনাজাত ধরার জন্য আমার অনেক মা বোনের অপেক্ষা করেন। আল্লাহ আমার মা বোনদের হাতগুলো আপনার দরবারে কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গমনিব। এখানে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই, অনেকে আছে আব্বা নাই, অনেকে আছে একবারে এতিম, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ। যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও রব্বুল আলামিন। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও ও আল্লাহ। রুহুল আমিন সাহেবের জন্য দোয়া চাওয়া হয়, আল্লাহ ওনার পরিবার বংশের মানুষ যারা আছে প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করো। আমার ভাইজান ওনার আম্মা আব্বার জন্য দোয়ার ইন্তজাম করেছে, ওনার আম্মা আব্বারে কবুল মঞ্জুর করে নাও। এমন ভাবে যত মানুষ দোয়া চাই প্রত্যেকের অন্তরের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করো। আমাদের জানা অজানা সকল রোগ থেকে আপনি শেফা দান করে দেন আল্লাহ। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করেন। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মের মধ্যে বরকত তারাক্কি দান করেন। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দেন। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নেন। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দেন, প্রবাসীদের ব্যবসাতে বরকত দেন। প্রবাসীরা যেন বেশি করে রেমিটেন্স কামাই করে দেশের মুখ উজ্জ্বল করতে পারে সে তৌফিক দান করেন। লন্ডন প্রবাসী সুদূরে থাকে আমার একজন আম্মাজান খানম বেগম, আল্লাহ জটিল রোগে আক্রান্ত, কান্না করে করে দোয়া চাইছে, আল্লাহ আমার আম্মা জানকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আমার আরেকজন আম্মা জান লন্ডনের ম্যানচেস্টারে আছেন, মনোয়ারা খাতুন, ওনার পরিবারের মধ্যে যে মুসিবত আছে আল্লাহ আপনি মুসিবত থেকে উদ্ধারে দান করেন। ওনার সন্তানগুলারে আপনি কবুল ও মঞ্জুর করেন। ওনার আম্মা যেন সুস্থ অবস্থায় আছে, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। এমন ভাবে দেশ বিদেশ থেকে কত মানুষ দোয়া চাই গো আল্লাহ, প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নেন। আরেকজন মহিলা মামেনা খাতুন, উনিও দোয়া চাইছে ওনার স্বামীর জন্য, আল্লাহ ওনার স্বামীর কবরটারে নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই গো আল্লাহ, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও। যতগুলা দরখাস্ত করলাম প্রত্যেকটা দরখাস্ত তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। যার নাম রেখেছ তুমি মোহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পড়ে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।